কিছুদিন আগে নরসিংদীর সে পাঁচ পাঁচদোনা এলাকায় আমাদের এক বোনকে গর্ভবতী বোনকে তাকে তিন দিন ধরে আটকে রেখে তাকে গণধর্ষণ করা হয়েছে পরবর্তীতে সে বিচার চাইতে গেলে তাকে হুমকি দামকে দেওয়া হচ্ছে আমাদের এই ধর্ষণের যে অপসংস্কৃতি এদের বিচার চেয়ে বিচার না পাওয়ার যে অপসংস্কৃতি এটা কিন্তু আজকের নয় আমরা স্বাধীনতার পর থেকেই দেখেছি আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে আমাদের দুই লক্ষ মা বোনের ইত্যাদের বিনিময়ে এবং তার পরবর্তী থেকে আমরা সব সময় চেষ্টা করেছি আমরা এই বাংলার জনগণ আমরা চেয়েছি আমরা নিরাপদে থাকবো আমরা ভালোভাবে থাকবো আমাদের মা বোনেরা স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘোরাফেরা করবে তারা তাদের ইচ্ছা স্বাধীন মত তাদের পোশাক করবে অথচ এই পোশাকের দোহাই দিয়ে এই অবলার দোহাই দিয়ে তাদের উপর সহিংসতা এই সহিংসতা শুধু রাস্তাঘাটে নয় এই সহিংসতা তার স্বামীর বাড়িতে হচ্ছে হচ্ছে এই তার বাবার বাড়িতে সে কোথাও নিরাপদ নেই নিজের ঘরে নিরাপদ নেই বাসে নিরাপদ নেই বাস ভর্তি যাত্রী একটা বাসে এই বছরেরই শুরুর দিকে এক বোনকে ধর্ষণ করা হয়েছে কেউ এগিয়ে আসেনি ডাকাতি করার উদ্দেশ্যে উঠেছে ডাকাতি করে সে চলে যায়নি সে সেখানে কিন্তু ওই বোনকে কিন্তু ধর্ষণ করেছে এর একমাত্র কারণ হলো আমাদের দেশে এখন পর্যন্ত এই ধরনের শাস্তি আমরা নিশ্চিত করতে পারিনি এই ধর্ষণকারী এই নারী নির্যাতনকারী এদের জন্য দৃষ্টান্তমূলক কোনো কিছু করতে পারেনি যার জন্য এই নরপশুগুলো তারা বারবার বাংলার বুকে এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে এবং তারা বিভিন্ন দলের ব্যানার ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায় তারা কিন্তু নিরাপদে আবার বেরিয়ে যাচ্ছে তাদেরকে ধরা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদের মামলার রায় হচ্ছে বিচার হচ্ছে কিন্তু শাস্তিটা কিন্তু আমরা নিশ্চিত করতে পারছি না এই যে আচিয়ার যে আসামি তাকে কিন্তু আমরা কিন্তু এখনা শাস্তির বিধানে আনতে পারি নাই তার মামলা রায় হয়ে গেছে কিন্তু তার এই রায়ে কোনো কার্যকর করা হয়নি সংগ্রামী সমাবেশ আজকে আপনাদের সামনে আমরা জানাতে চাই আমরা এই নাগরিক সমাজ আমরা এখানে যারা উপস্থিত হয়েছে আমরা খুবই উদ্বেগ এবং আতংক নিয়ে এখানে দাঁড়িয়েছি আজকে যে ঘটনা বাংলার মাটিতে হচ্ছে কালকে যা আপনার বাড়িতে হবে না আমার বাড়িতে হবে না আমার বোন সে যে নির্যাতনের শিকার হবে না তাকে যে তুলে নিয়ে যাবে না এর গ্যারান্টি আমরা দিতে পারি না তবে এই দায়িত্ব রাষ্ট্রের আছে আমরা অত্যন্ত আশাবাদী যে আগের যে সকল রাজনৈতিক দলের যে সরকারগুলো ছিল এই সরকাররা যেটা নিশ্চিত করতে পারেনি এই বর্তমানে এই উপদেষ্টা মন্ডলীর এই সরকার আমাদেরকে সেই দৃষ্টান্ত দেখাবে যাতে সামনের যে রাজনৈতিক দলগুলো আসবে তারাও যেন এই দৃষ্টান্ত ফলো করে